শনিদেবের এই যাত্রা কন্টিনিউ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। এর মধ্যে তেরোই জুলাই দু হাজার পঁচিশে শনিদেব প্রথমবার বক্রি হবেন, তারপরে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশে তিনি আবার বক্রি হবেন। বক্রি অবস্থা মোটামুটি চার মাস করে কন্টিনিউ থাকবে। তাহলে এই যে কয়েকটি সময়সীমা আমরা নির্ধারিত করলাম, এর বাইরের সময় কিন্তু বৃষর জন্য ভালো। ভালো মানে ভীষণ ভালো। কতটা ভালো তার একটা ইঙ্গিত আমরা আজকের ভিডিওর পরবর্তী অংশে পাব। শনিদেব মীন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সংযোগ, প্রবণতা, সম্ভাবনা প্রত্যেকটি বিষয় বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষের শরীরে দীর্ঘদিন ধরে রোগ দানা বেঁধেছিল, সেই রোগের প্রপার ট্রিটমেন্ট করতে পারছিলেন না, এবার কিন্তু প্রপার ট্রিটমেন্ট বৃষ পাবেন। পরিশ্রম করে যাচ্ছিলেন, উন্নতি আয় বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই আয় উন্নতি এবার কিন্তু দেখতে পাওয়া যাবে। মীন রাশি থেকে শনিদেব বেরিয়ে গেলেই যে এই ফল শেষ হয়ে যাচ্ছে তা কিন্তু একেবারেই নয়। কন্টিনিউয়াসলি আপনারা এই ফল পেতে থাকবেন। লম্বা সময়ের জন্য আপনাদের ভাগ্যে সুপরিবর্তন নিয়ে আসছেন মীন রাশিতে প্রবেশরত এই শনিদেব। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে সোজা পথে হাঁটতে হবে, বাঁকা পথের দিকে না তাকানোই আমাদের জন্য উচিত এবং সঠিক। নিজের শরীরের উপরে যথাযথ যত্ন রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার অবসান ঘটবে এবং পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু প্রতিবন্ধকতা, কিছু অবস্ট্রাকশন এগুলো কিন্তু ক্রিয়েটেড হতে চলেছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী উনত্রিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। এর ফলে রাশিচক্রে আমরা একটা ম্যাসিভ পরিবর্তন দেখতে পাব। এই রাশিচক্রের যে ম্যাসিভ পরিবর্তন, এটা প্রায় আড়াই বছর পরে ঘটছে এবং শনিদেবের এই মীন রাশিতে অবস্থানও প্রায় কিন্তু দু বছর তিন মাস থাকবে। এই যে দু বছর তিন মাস শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন, এর ফলে অন্যান্য রাশির মানুষদের জীবনে কতটা পরিবর্তন আসতে পারে সেটাই কিন্তু আমরা আলোচনা করবার চেষ্টা করব।
আজকে আমাদের আলোচ্য রাশি বৃষ, কালপুরুষের দ্বিতীয় রাশি, একটু রেসপন্সিবল গুরুগম্ভীর প্রকৃতির রাশি। তাদের ক্ষেত্রে শনিদেব রাজ্যকারক গ্রহ, সেই শনিদেব কিন্তু উপচয় স্থান একাদশে প্রবেশ করছেন। এই যাত্রার একদম প্রথম দিকে শনিদেব এবং রাহু পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হবেন। এর ফলে স্টেবিলিটি ফ্যাক্টর কিন্তু অনেকটাই কমবে। কিন্তু এপ্রিল মাসের পনেরো তারিখের পরে রাহু শনিকে অতিক্রম করে আসবে, শনিদেব রাহুকে অতিক্রম করে যাবেন। তাই এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি রাহু শনি কনজাংশন কমপ্লিট হওয়া পর্যন্ত এই স্টেবিলিটি ফ্যাক্টর অনেকটাই কম থাকবে। তারপরে কিন্তু একাদশে শনির সুফল পেতে শুরু করবেন বৃষ রাশির মানুষজন। শনিদেবের এই যাত্রা কন্টিনিউ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত। এর মধ্যে তেরোই জুলাই দু হাজার পঁচিশে শনিদেব প্রথমবার বক্রি হবেন, তারপরে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশে তিনি আবার বক্রি হবেন। বক্রি অবস্থা মোটামুটি চার মাস করে কন্টিনিউ থাকবে। এই সময়গুলির মধ্যে একটি জটিল সময় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো সাতই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ। এই সময় মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবে এবং মঙ্গল সিংহ রাশিতে অবস্থান করবার সঙ্গে সঙ্গে কেতু মঙ্গল কনজাংশন, রাহু মঙ্গল অপোজিশন, মঙ্গলের দৃষ্টি শনির ওপরে, এই কম্বিনেশন কিন্তু আমরা দেখতে পাব। ফলে এই যে মঙ্গলের সিংহ রাশিতে সঞ্চার সাতই জুন দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, সাড়ে সাতের মধ্যে এই সময়টিকে আমরা খুব বাজে সময় হিসেবে ট্রিট করতে পারি। এরপরে আমরা কন্যা রাশিতে মঙ্গলকে দেখতে পাব আঠাশে জুলাই দু হাজার পঁচিশ থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই সময়টাও কিন্তু বেশ অশুভ। এই সময়টি কিন্তু বৃষ রাশি সাপেক্ষে শনির সঞ্চারে সবচেয়ে খারাপ সময়গুলির একটি। এরপরে মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করবে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, কন্টিনিউ করবে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই যে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর, এটাও কিন্তু বৃষর জন্য বেশ টাফ টাইম। এই সময় একটু সচেতন থাকতেই হচ্ছে। তবে অন্যান্য গ্রহ অবস্থান, দশা এগুলির ওপরে সময় অতটা খারাপ নাও হতে পারে। ভরসা রাখতে হবে, আত্মপ্রত্যয় বাড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তাহলে এই যে কয়েকটি সময়সীমা আমরা নির্ধারিত করলাম, এর বাইরের সময় কিন্তু বৃষর জন্য ভালো। ভালো মানে ভীষণ ভালো। কতটা ভালো তার একটা ইঙ্গিত আমরা আজকের ভিডিওর পরবর্তী অংশে পাব। প্রথমেই খেয়াল রাখতে হবে নবমপতি দশমপতি একাদশে আসছেন, ভাগ্যের সুপরিবর্তন এই শনিদেব নিয়ে আসবেন এবং সুদূর প্রসারী দীর্ঘস্থায়ী পরিবর্তন। শনিদেব মীন রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সংযোগ, প্রবণতা, সম্ভাবনা প্রত্যেকটি বিষয় বাড়তে দেখতে পাওয়া যাবে।
কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একটু ম্যাসিভ রেসপন্সিবিলিটি পালন করেন, যাদের দায়িত্ব একটু বেশি, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে বড় পদে রয়েছেন, কাজের তুলনায় দায়িত্ব বেশি, কন্ট্রোলিং পাওয়ার যাদের হাতে রয়েছে, সেই মানুষগুলির ক্ষেত্রে কিন্তু এই সময়টা উন্নতির চরম সময়। কোম্পানি চেঞ্জ করতে চাইছেন, এটাই আদর্শ সময়। প্রমোশনের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, এটাই সেই সময়। অ্যাপ্রাইজালের জন্য লড়াই করছেন, এটাই সেই সময়। এই সময় কিন্তু বৃষের জীবনকে আরেকবার নতুন করে সাজিয়ে নেওয়ার সুযোগ বৃষ পেতে চলেছেন। ফলে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা রিকনস্ট্রাকশন ফেজ, সেটা কিন্তু এই সময় আমরা প্রাপ্ত হব। বৃষ রাশি বা লগ্নের মানুষ যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে রিলেশনশিপে আছেন, দীর্ঘদিন ধরে শোষিত হচ্ছেন, রিলেশনশিপটা বেশ টক্সিক হয়ে উঠেছে, এবার ছাড়া দরকার ছিল, সেই ছাড়ার জন্য আদর্শ একটা সুযোগ, এটা কিন্তু বৃষ পারবেন। জীবনে এই মুভমেন্টের সময় প্রকৃত প্রেমের অস্তিত্ব আপনি আবিষ্কার করতে পারবেন। যে মানুষটি আপনাকে ভালোবাসে সেই মানুষটিকে আপনার জীবনে আসতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, সুযোগ, এটা কিন্তু আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাব। সিস্টেমেটিক প্ল্যান্ড বিজনেস, সেখানে বৃষ উন্নতি করতে পারবেন। ট্রেডিংয়ের ক্ষেত্রে বৃষর ডেভেলপমেন্ট রয়েছে। যে সমস্ত মানুষের শরীরে দীর্ঘদিন ধরে রোগ দানা বেঁধেছিল, সেই রোগের প্রপার ট্রিটমেন্ট করতে পারছিলেন না, এবার কিন্তু প্রপার ট্রিটমেন্ট বৃষ পাবেন। পরিশ্রম করে যাচ্ছিলেন, উন্নতি আয় বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই আয় উন্নতি এবার কিন্তু দেখতে পাওয়া যাবে। নিজের পরিশ্রম এবং সিস্টেমেটিক পরিশ্রম, ইন্টেলিজেন্ট ওয়ার্ক, এইটা কিন্তু বৃষ করতে পারবেন এবং তার এই ইন্টেলিজেন্ট ওয়ার্কের ফলে নিজে, নিজের পরিবার, নিজের সঙ্গে সম্পর্কযুক্ত সকল মানুষ তারা কিন্তু লাভবান হবেন। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট এই শনির সঞ্চার দিয়ে যাবে। কয়েকটি ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের আর্থারাইটিস রয়েছে তাদের কিন্তু পায়ের ওপরে জোর দেওয়া যাবে না। যারা বাইক চালাচ্ছেন হাঁটুর প্রতি খেয়াল অবশ্যই রাখতে হবে। হাঁটুর যন্ত্রণার কারণে অবশ্যই কষ্ট পেতে পারেন। এই সময় নি রিপ্লেসমেন্টের সম্ভাবনা রয়েছে। অস্থি সংক্রান্ত পীড়া, স্নায়ু সংক্রান্ত পীড়ার মাত্রা বাড়তে পারে। আপনজনদের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাচমেন্ট কমতে দেখতে পাওয়া যাবে। এই সময় দ্বিতীয় সন্তান প্রাপ্তির সম্ভাবনা বৃষর ক্ষেত্রে আবশ্যিকভাবে দেখতে পাওয়া যায়। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে পথ সুগম হবে। কিছু খরচা হতেই পারে, কিছু বাড়তি খরচা আপনার জীবনে আসতেই পারে, কিন্তু আলটিমেটলি একটা জায়গা আপনি তৈরি করতে পারবেন। খুব সহজভাবেই নিজের ক্ষেত্রটি প্রিপেয়ার করার সম্ভাবনা এটি দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষ বিগত পাঁচ বছরে যে পরিশ্রম করেছেন, যে পরিকল্পনা করেছেন, তার ফল আপনারা এবার পাবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। বিগত দিনগুলিতে ব্যবসা করে আসছিলেন, সাকসেস আসছিল না, এবার কিন্তু তার রেজাল্ট পাওয়া যাবে এবং সেই রেজাল্ট কিন্তু অনেক দিন ধরে পাবেন। মীন রাশি থেকে শনিদেব বেরিয়ে গেলেই যে এই ফল শেষ হয়ে যাচ্ছে তা কিন্তু একেবারেই নয়। কন্টিনিউয়াসলি আপনারা এই ফল পেতে থাকবেন।
লম্বা সময়ের জন্য আপনাদের ভাগ্যে সুপরিবর্তন নিয়ে আসছেন মীন রাশিতে প্রবেশরত এই শনিদেব। সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এই বিষয়টিকে কাজে লাগাবার প্রচেষ্টা আবশ্যিকভাবে আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের মানুষদের জন্য এই সাড়ে সাথে কিন্তু বিরাট সুখদায়ক নয়। তাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনা রয়েছে। নিজের কাজকর্মের প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। কৃতিকা নক্ষত্রের মানুষরা কিন্তু এই সময় অল্প বিস্তর প্রতারিত হতে পারেন। ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে কিছু সুযোগ, কিছু অদ্ভুত ঘটনা। রিসেন্টলি আমি একটি বিষয় সম্পর্কে জানলাম, সেটি হলো অ্যান্টিক কিছু জিনিসপত্র যাদের মধ্যে স্পিরিচুয়াল ম্যাগনেটিক পাওয়ার রয়েছে, সেই ধরনের কিছু জিনিসপত্র নিয়ে কিছু মানুষ নাকি ব্যবসা করেন। তো এই ধরনের বিষয় এগুলিতে যদি বৃষ বা কৃতিকা জড়িয়ে পড়েন তারা কিন্তু বিপদে পড়বেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকছে। খেয়াল রাখতে হবে কোনো বাঁকা পথে ইনভেস্টমেন্ট এই সময় নয়, অবশ্যই করতে পারেন, কিন্তু শনিদেব অ্যাটলিস্ট পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবার পরে ভাবা যেতে পারে। শনিদেব রেবতী নক্ষত্রে প্রবেশ করলেও এই সময়টা আপনার জন্য শুভ। ইনভেস্ট করতে পারেন, কিন্তু যতক্ষণ না শনিদেব উত্তর ভাদ্রপদের তৃতীয় চরণে কিংবা রেবতীতে প্রবেশ করছেন সেই সময় পর্যন্ত কিন্তু এই ধরনের ইনভেস্টমেন্ট আপনার জন্য ঘাতক হতে পারে। টাকা পয়সা মারাত্মকভাবে আটকে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে সোজা পথে হাঁটতে হবে, বাঁকা পথের দিকে না তাকানোই আমাদের জন্য উচিত এবং সঠিক। অর্থভাগ্য ভালোই থাকবে, টাকা পয়সা সঞ্চয় করতে হবে, স্বর্ণ অলঙ্কার ইত্যাদি ক্রয় করতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। উচ্চশিক্ষা, শিক্ষাসূত্রে বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় ব্যবসা, ভারী ব্যবসা, এক্সপোর্টের ব্যবসা কিংবা আয়রন ইন্ডাস্ট্রিজ বা ঢালাইয়ের ব্যবসা, এই ধরনের ক্ষেত্রে কিন্তু উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। যারা খুব বড় মার্বেল বা এই ধরনের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাবো। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি, ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রি ইত্যাদির ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। ইমোশনাল ক্ষেত্রগুলিতে কিন্তু একটু সচেতন থাকতে হবে। অর্থভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে। রোহিণী নক্ষত্রের মানুষদের পেশাগত স্থিতিশীলতা বাড়বে এবং কর্মক্ষমতা সেটাও কিন্তু রোহিণীর ক্ষেত্রে বাড়তে চলেছে। পেশাগত অস্থিরতার অবসান ঘটতে আমরা দেখতে পাব। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই শনিদেব দেবেন। তার সাথে সাথে শারীরিক সুস্থতা এটাও কিন্তু শনিদেব দেবেন। সমস্যা আসবে প্রেম, প্রণয়, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে এবং সেই ক্ষেত্রগুলি যেখানে আপনার ইমোশন জড়িত সেখানে কিন্তু সমস্যা আসতে চলেছে।
ইমোশনাল অত্যাচারের শিকার হতে পারেন রোহিণী নক্ষত্রের মানুষরা। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া, লং টার্ম ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা ইত্যাদি সৃষ্টি হতে পারে। নিজের শরীরের উপরে যথাযথ যত্ন রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। চাপ কিন্তু বাড়তে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে একটু অ্যাংজাইটি ফ্যাক্টর, অ্যাঙ্গার ইস্যু এগুলো আপনাকে বেশ ভোগাতে পারে। চটজলদি সিদ্ধান্ত নেওয়া সম্পূর্ণ বন্ধ করার চিন্তা মৃগশীর্ষাকে করতে হবে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের কাজের সুযোগ বাড়বে, বাড়বে বিদেশ যাত্রার সুযোগ। হাঁটু, কোমর, পায়ের নিচের অংশ আঘাতপ্রাপ্ত হতে পারেন মৃগশিরা, তবে এই আঘাত মারাত্মক নয়, সাধারণ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে উন্নতি হচ্ছে, ব্যবসার ক্ষেত্রেও উন্নতি আমরা দেখতে পাব। ধীরে ধীরে নিজের একটি জায়গা, নিজের একটি ক্ষেত্র সৃষ্টি করতে পারবেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। নিজের পারিপার্শ্বিক মহল, পরিচিত মহল, সেখানে কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি মৃগশিরার ক্ষেত্রে বাড়বে। পলিটিক্যাল অ্যাক্টিভিটি সেটাও মৃগশিরার ক্ষেত্রে এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচুর পরিশ্রম, প্রচুর সাকসেস আসতে চলেছে। খেলাধুলার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার অবসান ঘটবে এবং পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা, কিছু প্রতিবন্ধকতা, কিছু অবস্ট্রাকশন এগুলো কিন্তু ক্রিয়েটেড হতে চলেছে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আরেকটু সাবধান হতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রের প্রতিবন্ধকতাগুলিকে জয় করার জন্য আরেকটু সচেষ্ট অবশ্যই হতে হবে। মানুষকে বেশি ভরসা করার কোনো দরকার নেই। আত্মীয়, পরিজন, কুটুম্ব প্রত্যেকটি সম্পর্কের ক্ষেত্রে একটু স্বার্থপর এবার কিন্তু আপনাকে হতেই হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষদের যদি এই সময় দশা চলে বৃহস্পতি, শনি ইত্যাদি গ্রহের, তার সঙ্গে সঙ্গে যদি শুভ অন্তর্দশা থাকে, সেই ক্ষেত্রে কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা নেই। এই সময় তারা উন্নতি করবেন, পর্যাপ্ত যথেষ্ট উন্নতি করবেন। জীবনের ধারা পরিবর্তিত হতে আমরা দেখতে পাব। যে সমস্ত মানুষরা শনিদেবের এই সঞ্চার নিয়ে একটু ভয়েই রয়েছেন, তারা বাড়ির পশ্চিম দিকে বা দক্ষিণ পশ্চিম দিকে ছাদের উপরে কাষ্ঠল কোনো উদ্ভিদের চারা সেটা অবশ্যই রোপণ করতে পারেন। বেশ মোটা ডাল হবে, তবে বনসাই কিন্তু কখনোই নয়। কলমের আম গাছ তারা লাগাতে পারেন বাড়ির ছাদে। তারা বাড়ির আশেপাশের জায়গাগুলিকে পরিষ্কার করতে পারেন এবং বাড়িতে কিছু পুরনো ভারী জিনিসপত্র নিয়ে আসতে পারেন। তার সঙ্গে সঙ্গে বাস্তু মতে এই ভারী জিনিসপত্রগুলির ম্যানেজমেন্ট এটাও কিন্তু করা যেতে পারে। সাজিয়ে গুজিয়ে গুছিয়ে বাস্তু ম্যানেজমেন্ট এইটাও কিন্তু অবশ্যই অত্যন্ত শুভ এবং বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ভীষণ ভীষণ ভীষণভাবে শুভ। এর সঙ্গে সঙ্গে জীবনকে কর্মময় করে রাখবার চেষ্টা করতে হবে। জীবনে কাজের মাত্রা সেটাকে অটুট রাখার চেষ্টা সেটা ঠিকঠাক করে করতে হবে। প্রত্যেকটি কাজ দায়িত্বের সঙ্গে সম্পূর্ণ করবার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। বিলাসিতা অ্যাভয়েড করতে হবে। মানুষকে উপকার করা, মানুষকে সাহায্য করা, বস্ত্র দান করা এগুলি আপনার জন্য অত্যন্ত শুভ, উচিত এবং সঠিক। শনিদেব মিনে প্রবেশ করার সাথে সাথেই যদি বৃষ ফেস করেন ভীষণ রকম ট্রাবল আসছে, বাধা বিপত্তি, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে ব্লকেজ আসছে, সেই ক্ষেত্রে অবশ্যই ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং একটি ছয় মুখের রুদ্রাক্ষ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ সূত্র পাঠ আপনাদের জন্য শুভ এবং উচিত। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন দেবযানী বারুই, আট এক দু হাজার দুই চারটে পাঁচ A M, place of birth Ranaghat, West Bengal. আমার জব কবে হবে? আর আমি ছ বছর ধরে একটা সুন্দর সম্পর্কে জড়িত, আমার লাভ লাইফ এবছর কেমন যাবে? দেবযানী, প্রথমেই বলি, এই যে সম্পর্কে তুমি রয়েছো এটাকে যত্ন করে রাখতে হবে। শরীরের যত্ন অবশ্যই তোমাকে করতে হবে। এই ক্ষেত্রে রাহুর একটা প্রভাব তোমার উপরে রয়েছে, ফলে অস্থিরতা কিন্তু তোমার সঙ্গে সঙ্গে চলবে। তোমাকে নিজের স্থিতিশীলতা, স্থিরতা বাড়াবার চেষ্টা ভীষণ ভীষণভাবে করতে হবে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটাও করতে হবে। কর্মতৎপরতা বাড়িয়ে তুলতে হবে। নাম যশ ইত্যাদির দিকে না তাকিয়ে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির চিন্তা করতে হবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসতে হবে। সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। দু হাজার আঠাশ সালের জুলাই মাসের পরে চাকুরি প্রাপ্তির সংযোগ রয়েছে। নিজের পছন্দসই একজন জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে কিছু প্রতিকার তোমার জন্য অত্যন্ত শুভ এবং উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।